ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশ্ন করেছেন সাইফুদ্দিন মোল্লা ভাই যে আলী মাওলা বা মাওলায় আলী, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা নামে অভিহিত করা হয়, এটি সঠিক কিনা? আল জওয়াব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। বিশেষ করে আমাদের সমাজে শিয়া প্রভাব রন্দে রন্দে যেহেতু ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং এই মাওলা শব্দটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেই খাস করে যেভাবে করে বলা হয় এটি উচিত নয়। যদিও মাওলা শব্দটি যে কোনো ব্যক্তিকেই বলা যেতে পারে, বন্ধু অর্থে, অভিভাবক অর্থে যেভাবে করে মাওলানা শব্দটি বলা হয়, এটি আরবেও প্রচলিত আছে। আমরা যেমন মাওলানা শব্দটি যিনি স্নাতক ডিগ্রি লাভ করেন অ্যারাবিক, তাকে আমরা মাওলানা বলি। এর দ্বারা আসলে অভিভাবক, তিনি দ্বীনের অভিভাবক। তো এই অর্থে মাওলা শব্দটি ব্যবহার করা যেতে পারে। তবে শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এভাবে করে শব্দ ব্যবহার করাটা, আমরা যেমন আরেকটি শব্দ আমরা বলি কাররামাল্লাহু ওয়াজহাহু, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই কথাটি বলি। আবার মাওলা শব্দটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বলি। ইমাম শব্দটি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলাই, ইমাম শব্দটি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলাই। এই যে শব্দগুলো প্রয়োগ, এগুলো মূলত আসলে শিয়া প্রভাব। আর শিয়া প্রভাব এর সাথে বিশেষ করে শিয়া যে মতাদর্শ, শিয়ারা প্রথমে জানতে হবে যে তারা মুসলিম নামধারী হলেও তারা মূলত আসলে মুসলমান নয়। কোরআনকে তারা মানে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু কোরআনের বিভিন্ন বিষয়কে তারা এতটাই নির্লজ্জভাবে তারা ধারণা রাখে যেটা কোরআন অস্বীকার করার নামান্তর। যেমন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ব্যভিচারিণী নারী হিসেবেই তারা মনে করে, অথচ কোরআনুল কারীমের সূরা নূরের মধ্যে 10 নম্বর 11 নম্বর আয়াতে যেখানে আল্লাহ নিজে পবিত্র ঘোষণা করেছেন। আচ্ছা, কাররামাল্লাহু ওয়াজহাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তারা ব্যবহার করে এই কারণে যে আল্লাহ তার চেহারাকে সম্মানিত করেছেন। এটা এই কারণে বলা হয় যে তিনি যেহেতু কোনো মূর্তি পূজা করেননি, বাল্যকালে তিনি ইসলাম গ্রহণ করেছেন। কিন্তু প্রশ্ন হলো যে এমন গুণ তো অনেক সাহাবীদের ক্ষেত্রেই হতে পারে।
কিন্তু এই শব্দগুলোকে শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ব্যবহার করা। আচ্ছা, আরেকটি বিষয় হলো যে মাওলা অর্থ প্রভুও হয়, তো তারা শিয়ারা প্রভু অর্থ তারা ব্যবহার করে এই কারণে যে তারা মনে করে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও যে তাদের ইমামরা আছে, ইমামরা গায়েবের খবর বলতে পারে, এমনকি ভবিষ্যতের কথা বলতে পারে। তো এই যে এই জাতীয় বিষয়গুলো, এগুলো তো প্রভুর কাজ, রবের কাজ। অতএব এই জাতীয় শব্দ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মাওলা শব্দ ব্যবহার করার দ্বারা ধরে নিতে পারি, যেহেতু তারা বিশ্বাস করে যে তাদের কুতুবগণ, তাদের ইমামগণ ভালো মন্দ বলতে পারেন, এবং পারস্য কবিদের বিভিন্ন শেয়ার, বিভিন্ন কবিতা, বিভিন্ন আবৃত্তি বিভিন্নভাবে এটি স্পষ্ট শিয়াদের এই জাতীয় আকীদা। তো অতএব এই শব্দগুলোকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ব্যবহার মানে তারা প্রভু অর্থেই গ্রহণ করে। আর এই শব্দগুলো আমরা ব্যবহার না করাই উত্তম, কারণ যেহেতু এই শব্দগুলোর একাধিক অর্থ হতে পারে, বাকি কে কোন উদ্দেশ্যে বলল তার উপর নির্ভর করে। আসলে যদি কেউ বন্ধু অর্থে ব্যবহার করে, অভিভাবক অর্থে ব্যবহার করে তাহলে ঠিক আছে, কিন্তু যদি কেউ প্রভু অর্থে ব্যবহার করে তাহলে শিরিক হয়ে যাবে। অনুরূপভাবে ইমাম হোসাইন বলি আমরা, ইমাম হাসান বলি। আসলে ইমাম যদি আরবি অনুযায়ী যদি নেতা ধরা হয়, বা আসলে মূলত হাদিসের অনুযায়ী ইমাম বলা হয় রাষ্ট্রের যে নেতৃত্ব গ্রহণ করে, যেমন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইল্লা ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল। ইমামুন আদিল মানে ন্যায়পরায়ণ শাসক। আরবিতে ইমাম শব্দের অর্থ মসজিদের ইমাম হোক, আর মসজিদের ইমাম তো যিনি ন্যায়পরায়ণ, যিনি শাসক হবেন তিনি আসলে কেন্দ্রীয় সেন্ট্রাল মসজিদের ইমামতি করবেন। এটাই ছিল পূর্বের নিয়ম। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে তারা তো রাষ্ট্রেরও প্রধান ছিলেন, মসজিদেরও তারা খতিব ছিলেন। যাই হোক, তো ইমাম মানে মসজিদের ইমাম থেকে শুরু করে একবার রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত নেতৃত্ব, তাদেরকে ইমাম বলা হয় কোরআন হাদিসের ভাষায়। ইমামুন আদিল মানে ন্যায়পরায়ণ শাসক। অথচ আমরা জানি যে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কিন্তু মদিনা বা মক্কা অথবা কোনো আরব ভূখণ্ডের অথবা বাহিরে কোথাও তারা কিন্তু নেতৃত্ব দেননি, মানে কোনো দেশের বা কোনো রাজ্যের তারা শাসক ছিলেন না। যেভাবে করে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো এটা কখনোই তারা বলে না যে ইমাম আবু বকর, ইমাম ওমর, ইমাম ওসমান, না, এগুলো বলে না। শুধু হযরতে হাসান এবং হযরতে হোসাইনের সাথে ইমাম শব্দটি তারা লাগিয়ে দেয়। এভাবে করে শব্দের বিকৃতি এবং কিছু কিছু শব্দকে খাস করে পাক পাঞ্জাতুন অথবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এবং তার সন্তানদ্বয়ের সাথে এবং তার থেকে যে ইমামগণ এসেছেন, ইমাম আকেল, ইমাম জয়নুল আবেদিন থেকে শুরু করে একেবারে 12 ইমাম পর্যন্ত, ইমাম খোমেনি পর্যন্ত তারা পৌঁছায়, ইমাম সাদেক শাহ। এবং তাদের এই ধারণাগুলো যেগুলো শিরকি আকীদা বিশ্বাস। অতএব আমরা মাওলায় আলী অথবা আলী মাওলা ইত্যাদি এইভাবে করে শিয়াদের মতন সামঞ্জস্য করে এই শব্দগুলো প্রয়োগ করা উচিত নয়। বাকি জানা থাকতে হবে যে তিনি আসলে কোন অর্থে ব্যবহার করে থাকেন। অতএব এ বিষয়ে সতর্ক হওয়া এবং শব্দ প্রয়োগের ক্ষেত্রে যখন আমরা জানব তখন পরিবর্তন পরিবর্ধন করা। একটা সময় আমরা নিজেরাও খোদা শব্দটি বলতাম, যেটা ফার্সি শব্দ। তো এবং ইসলামী ফাউন্ডেশনের আরও বহু জায়গাতে, এমনকি ডাক্তার জাকির নায়েকের কণ্ঠে যে কোরআনুল কারীমের তর্জমা করা সেখানেও অনেক জায়গাতে খোদা শব্দটি আছে, যদিও সেটি এখন আর অনলাইনে নেই। অতএব যখন আমরা বিষয়টি স্পষ্ট হয়ে যাবে তখন ফায়াত্তাবিউনা আহসানা, আল্লাযীনা ইসতামিউনা আল কওল ফায়াত্তাবিউনা আহসানা, যখন উত্তম কথা আমরা শ্রবণ করব তখন সেটি অনুসরণ করব। অতএব এই খোদা শব্দ এখন আর বাদ দিয়ে দিতে হবে, কারণ এটি আসমাউল হুসনার মধ্যে নেই। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এভাবে করে আমাদের সাথে শিয়াদের, কারণ মোগল সম্রাট আমাদেরকে শাসন করেছে, খলিফা শব্দ যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অর্থাৎ সম্মানিত একটি শব্দ, ওয়াইয জাআলনাল মালাইকা খলিফা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অথচ খলিফা বলা হয় যিনি দর্জি তাকে। তো এই জাতীয় শব্দ, অনেক শব্দ আমাদের সমাজের অন্দরে অন্দরে প্রবেশ করে আছে, যেটা শিয়াদেরই প্রভাব। আমাদের দেশের বেশিরভাগ মানুষের নামের শেষে দেখবেন যে হোসাইন, হোসাইন, আলী হোসাইন, নাজির হোসাইন, বাকের হোসাইন, এভাবে করে সব জায়গায় হোসাইন হোসাইন, অথবা নামের আগে আলী আলী। তো এগুলো দোষের কিছু নয়, কিন্তু একটা শিয়া প্রভাব আমাদের মধ্যে কাজ করে। অতএব আমরা সবাইকে সম্মান করি, সমস্ত সাহাবীদেরকে সম্মান করি, খোলাফায়ে রাশিদিনের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু এই সম্মানটা যেন শুধুমাত্র কাউকে নিচু করা, কাউকে উঁচু করা, এই বিষয়টি যেটা শিয়ারা করে এটা আমরা করব না। অতএব মাওলা আলী যদি বলতেই হয় তো অন্যান্য আবু বকরের ক্ষেত্রে বলেন মাওলায় আবু বকর, মাওলায় ওসমান, মাওলায় আমর, এটি বলে না, শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে ব্যবহার করা হয়। অতএব এই বিষয়টি আমাদের সতর্ক হওয়া উচিত যে শিয়া আর প্রভাবে যেন আমরা এমন কোনো অর্থ যেন প্রয়োগ না করি যেটি শরীয়তের সাথে সাংঘর্ষিক। জি, আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।